সকাল আজকে আজকে দিন পর হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করছি এরকমভাবে অনেক দিন করা হয় না তো আজকে হচ্ছে ষষ্ঠী আমাদের কাছে প্রত্যেকটা মেয়ের কাছে খুব স্পেশাল দিন আর যাই হোক চলো এখন যেহেতু আজকে এই বছর ননদ আসবে না কারণ ওর শ্বশুর মারা গেছে এই জন্য আসবে না ওদের কাল ওষুধ বলে ওটা সামনের বছর আসবে আর এখন হচ্ছে তার জন্য রান্না বান্না একটু আর দেওয়ার জন্য রান্নাটা করে নিই তো চলো ব্লকটা দেখো ষষ্ঠী কালকে এত পার্লারে মানে ভিড় হয়েছে ভুরুটুরু কিচ্ছু তোলা হয়নি তো এই অবস্থায় যেতে হবে তো চলো আর আমি আর কুটু আগে যাবো তো ওরা পরে যাবে তো রান্নাটা আগে শুরু করে নিই তো এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি এখানে মাংস আর ভাত করে আমি বাড়িতে চলে যাবো আর মাংসটা যা গরম পড়েছে একটু পাতলা করেই পেঁপে আলু দিয়ে ঝোল করবো তো এখানে দেখো ম্যারিনেট করে নিলাম এবার আমি পুরো রান্নাটা দেখালাম না এখানে মাংসটা কষিয়ে নিয়েছি ভালো করে আর ওই পাশে আমি ভাতও বসিয়ে নিয়েছি আবার কুটুকে স্নান করাবো রেডি করাবো সব কিছুই করাবো তো একটু তাড়াতাড়ি মানে আজকে ঘুম থেকে উঠেছে উঠে রান্না বান্না করে নিলাম এই দেখো আবার মাংসের ঝোলও হয়ে গেছে একদম এবার আমি রেডি হব তো দেখো একদম রেডি হয়ে গেছে আমি একদম আর এটা হচ্ছে আমার বিয়েবাবাসিখে দিয়েছিল তো বাইয়া স্কিল ফিল্ড এরকমই সাজলাম তো কেমন লাগছে অবশ্যই আমি বুকটা দেখাচ্ছি আজকের দিনটা আমি চেষ্টা করি শাড়ি পরে যাওয়ার প্রত্যেক দিনে তো যেহেতু বাপের বাড়ির সামনেই হয় চুড়িদার বা কুর্তি পরে চলে যাই তো আজকে হচ্ছে দেখো আমি আর কুটু এখন যাওয়ার তোমাদের দাদা মার্কেট থেকে এসে পরেও একা যাবে কোনোবার কিন্তু আমাদের একসাথে যাওয়া খুব কমই হয় একবার মনে হয় না দুবার গেছেন তারপর কিন্তু আমি একাই যাই আর এবছর তো কুটি আছে মানে কুটু আছে তো কুটুকে নিয়েই যাচ্ছি আর টোটো করে যাচ্ছি তো এই যে চলেও এসেছি মানে দশ মিনিটের রাস্তা তো এইটুকুনি আসতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে এসেই একদম কেউ খায়নি যেহেতু আমার সাথে সবাই খাবে বলে এখানে তখন লুচি আর ঘুগনি করেছিলো সকালবেলা তো এখন গরম গরম ভেজে দিয়ে দিলো আর কুকুর কুকুরকেও দিয়েছিল কুকুর খাই ওই যে জল খেয়ে খেয়েই পেট ভরাচ্ছে আর আমি আর পেঁয়াজটা এখন খেয়ে নেবো চলো আগে বুঝছি আর কী কী আইটেম হয় সেটা কিন্তু অবশ্যই সত্যি এত ভালো করে আমার রান্না অসাধারণ হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। আরে দেখো এখানে পাগু মাসি একা একা কোনো একা একা দেখো কি ভুলভাল করছে তো আমাদের বাড়িতে কোনো কোনো জামাই আসেনি মেয়ে চলে এসেছে কিংবা কোনো জামাই আসেনি তো জামাই একটু পরে আসবে মানে আমার জামাই নয় জামাই মানে এর পর আমার তো এখনো বিয়ে টিয়ে কিছু হয়নি তাই আমি এখনো জামাই আসেনি মানে আমার জামাই এখনো আসি পর তো আমরা সব এখন বসে আছি জামাই আসলে তোমাদের সাথে আবার শেয়ার করবো ঠিক আছে বসে জোয়ান খাচ্ছি এই যে রাহুল দাদা এই যে আমার মা এটা হচ্ছে এই যে মাংসের আলু আর মেদে দিয়ে আর মাছ দিয়ে এখন ভাত খাবে আর ওই যে কুটু স্নান করে কাম হচ্ছে প্রায় দুটো বাজে ওই দেখো আমার বর আছে কুটুকে যদি খাওয়াচ্ছে বললাম নেন একটু ভিডিও কত ও একা একা পরে আসছে আর বাবার এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা থালা বাইরে রাখতে এসছে আর এই যে ও খুব লজ্জা পায় মানে ভিডিও করতে বা ক্যামেরার সামনে আসে নিচে লজ্জা পায় একটু দেখতে থাকো বাবা পাঁচ বছরে জামাই কি হচ্ছে ভাতটা কেন? নিমিগি দেখাবে তো। এই দেখো কুটু ভাত খাইছে। একটা প্রত্যেক বার হাফ পরে। এবার জিন্স পরে এখন প্রায় আড়াইটা বাজে অনেকটা লেট হয়ে গেছে তো কেউ খায়নি ও পিশা যতক্ষণ না আসবে দেখো ওইখানে আমরা সব আমার বৌদি বেড়ে দিয়েছি আমি একটু আবার সাজিয়ে সাজিয়ে দিচ্ছি তো এখানে অনেক কিছু করেছিলো দেখো মাছের মাথা দিয়ে ডাল করেছিল পাঁচ রকমের ভাজা করেছিলো মাটন করেছিলো তোমার চাটনি করেছিলো তারপর কাতলা মাছ করেছিলো আর হচ্ছে তোমার এই যে চিংড়ি হচ্ছে কি চিংড়ি মালাইকারিটা ভীষণ ভালো হয়েছে আমার আমার বড় আবার চেয়ে নিয়ে এসে বলে বৌদি আমার একটু দিয়ে দেবা কোনো দিনও চায় না কিন্তু মালাইকারিটা এত ভালো হয়েছে তো আর্ধেক খাবার দেখো এখানে শো এখানে রাখা মানে কি বলবো আর্ধেক খাবারও সরিয়ে দিয়েছে এত খাবারও খেতে পারে না মানে সাজানোর জন্যই জাস্ট একটু দেখানোর জন্য আর এইটা কিন্তু ওর না এটা হচ্ছে আমরা ইয়ার করে দিয়েছি ও কোনো দিন কিচ্ছু খায় না একটা বিল পর্যন্ত খায় না এটাও রেকর্ড আছে দেখো লজ্জা পায় তো যাই হোক এখানে একটু দিয়েছিলাম তো দেখানোর জন্য আর এই দেখো অর্ধেক খাবার ও সব তুলে দিচ্ছে শুধু ওর চিংড়ি মাছের মালাইকারিটা এত পছন্দ হয়েছে আবার চেয়েও নিয়ে না রাখি বেলা এই কয়টা জিনিস

ছড়িয়ে দিল আর ওই যে এটা হচ্ছে আমার ভাত এটা পিয়াঙ্কার ভাত যেহেতু আমি হাড় খেতে ভালোবাসি যে আমার হাড়টি ছাড়ানো হচ্ছে সব কিছু যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট এবার ওই নতুন ঘরে এসে সব আমরা রেস্ট করছি তো এই ঘরটা ঠান্ডা আছে বলে এই ঘরে পাকা চালিয়ে টেবিল পাখা নিয়ে শুয়েছিলাম সবাই আর এখানে সন্ধ্যেবেলা দেখো ফুচকা এনেছিলো ফুচকা সন্ধ্যেবেলা আমরা খেয়ে দিয়ে তারপরে দেখো ও একটা কে মানে কেকটা আমাদের কাটা হয়েছিল যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে কেকটা এনেছিলো তো সবাই কেকটা মানে এত কিছু খেয়েছি রাত্রিবেলা আর কিছু খেতে পারছিলাম না আবার রাত্রিবেলা এনেছিলো বিরিয়ানি তো রাস্তিবেলা একবারে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপর আমরা বাড়ি এসেছি আর আমি না এসেছি কী পরে নাইটি করে এসেছি আর তোমাদের দাদা ভাই এসে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে বাড়ি চলে এসেছি জানো তো এই যে এইটা পরে যে দেখতে পাচ্ছি এইটা ও বাড়ি এসেছে আর রাস্তার লোক সব তাকিয়ে আছে এটা রাত দেখ এত পেট ভরে গেছে সব তুলে দিয়েছে আমি আবার এখান থেকে অনেকটা তুলে দিচ্ছি একটুখুনি কোনোরকম খেয়ে তার মানে আর ইচ্ছা করছিলাম হাইপাই হাইপাই লাগিল তো এখানে থেকে আবার কিছুটা তুলে দিয়েছি আমি আর কেটে খেয়েছি দেখো আমি এই অবস্থায় পাকবি অবস্থায় বাড়ি এসেছি তো ভিডিওটা এখানে শেষ করলাম চলো টাটা